দেখুন, 450 চাকা গাড়ি আসছে, এটা 9 মাস ধরে আসছে বলছে। তো এ এখন যাবে ভাটিন্ডা আম্বালার দিকে। দেখে নিন 450 চাকা গাড়ি কিরকম হয়, দেখিয়ে দিচ্ছি। আর এই হচ্ছে ঠিকাদার বা ম্যানেজার যে বলে, ইনার মারফতে মালটা আসছে। তো দেখে নিন একবার কিরকমভাবে মালটা নিয়ে আসছে, দেখিয়ে দিচ্ছি। আর 450টা চাকা আছে টোটাল, তিনটে কেবিনে, তিনটে ইঞ্জিনে করে টেনে নিয়ে আসছে গাড়িটাকে। আর দেখুন, বোর্ডটাকে দুটো ক্রেনে তুলে ধরে রয়েছে। এই যে বাস নিয়ে আসছে, দেখুন, তার টার হলে বাসে করে সরিয়ে দেয়। দেখিয়ে দিচ্ছি, দেখে নিন, ভালোভাবে দেখে নিন। সামনে দুটো ইঞ্জিন রয়েছে, দুটো ইঞ্জিনে টানছে, পেছনেও রয়েছে ইঞ্জিন। আর 450টা চাকা, সেটাও দেখে নিন কিরকমভাবে নিয়ে আসছে, এটা দেখিয়ে দিচ্ছি। ভাটিন্ডা আম্বালার দিকে যেতে এখনো 4-5 মাস সময় লেগে যাবে বলছে। कैसे हो भाई लोग? 450টা টায়ার যেটা জিজ্ঞাসা করলাম, তো টায়ার গুনতে গুনতে আপনারা গুনতে ভুলে যাবেন, তবু টায়ার শেষ করতে পারবেন না। আর পেছনে একটা কেবিন রয়েছে বা ইঞ্জিন রয়েছে, সেও ঠেলছে। আর এই যে টায়ারগুলো দেখছেন, এগুলো অপারেটিং হয় পেছন থেকে, তো সেগুলো দেখিয়ে দেবো কোনখান থেকে অপারেটিং হয়। এই টায়ারগুলো যে দেখছেন, এগুলো ডাইনে বাইনে ঘুরানো সম্ভব। তাছাড়া এত ভারী, এত বড় গাড়িকে চালানো সম্ভব নয়। তো সেটা দেখিয়ে দিচ্ছে। ছোট্ট একটা কেবিন রয়েছে পেছনে। আর 1000 টন, মানে ভারী, 1000 টন ওয়েট রয়েছে, সেটাকে নিয়ে যাচ্ছে ভাটিন্ডা আম্বালার দিকে। তো দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। এই দেখুন, এর ওই বাঁ সাইডে দেখুন ছোট্ট একটা কেবিন রয়েছে, ওইদিকে দেখতে পাচ্ছেন, ওই কেবিনটাতে ওইখান থেকে অপারেটিং হয়। আর এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, ই ঠেলছে, আর সামনে দুটো ইঞ্জিন আছে, সে দুটো টানছে। তো এইভাবেই এত বড় গাড়িকে নিয়ে যায়। আর কত ধীরে ধীরে যাচ্ছে সেটা দেখতেই পাচ্ছেন। এত ধীরে ধীরে যাওয়ার কারণেই 9 মাস লেগেছে। আর বলছি 4-5 মাস লাগবে, তাহলেই ওদের যেখানে সেই গন্তব্যস্থল সেখানে পৌঁছে যাবে। আর এই দেখুন, এখানে রান্না বান্না সব কিছু ব্যবস্থা রয়েছে। এই যে হচ্ছে কিচেন রুম বা শোবার রুম, এখানে সব রান্না বান্না সমস্ত সব কিছু এখানেই হয় এনাদের। তো দেখে নিন কত বড় গাড়ি, দেখে নিলাম, বেশি বেশি করে শেয়ার করুন।